يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. رسول الله عليكم. مرحبا يا مرحبا يا مرحبا يا نبي سلام عليك. يا حبيب سلام عليك. حبيبي يا رسول الله নূর নবী হাসরে নাসরে নবীজি আসিবেন উম্মতের খবরে। আর যেই ঘরে নয়াল বাতি, সেই ঘরে নবীজি তোর শান্তি। অন্তরে বড় বেদনা মদিনায় কবে যাব সোনার মদিনা, আমাদের একবার ভুলাও না।
इमाम आज़म गौस आज़म ख्वाजा गरीब नायब मुस्तफ़ा आका गौस मजबन
समझ भंडार
अकबरुल औलिया आमिरुल औलिया ख्वाजा ख्वाजगान किबलाए नायब मुस्तफ़ा अता सालम चौरबी श्री कोटि आका
औलिया शाहे आलम शाह तैयब
इत्तेहादा सुन्नते ऐसे पीरे तरीक़त और सलाम मुस्तफ़ा शमे बज़्मे ऐ खुदा के लाडले प्यारे रसूल, ये सलामी आजिज़ाना हो कबूल। मदीने के चांद, मदीने के चांद, करोड़ सलाम बलगल उला। सनत जमिया शानी तलअल उला बिमा कशफत बजमाले। ज़मीन ज़मान तुम्हारे लिए, मकीन मकान तुम्हारे लिए, हम जालियां तुम्हारे लिए, ओ बेबियों तुम्हारे लिए। बलगल जमाले मौत हयात मेरी दोनों तेरे लिए, मरना तेरी गली में, जीना तेरी गली में। बलगल जमाले हसनत जमिया। বিশেষ করে আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আমার একজন বড় ভাই দক্ষিণ জেলার ঐতিহ্যবাহী পরিবার জনাব মরহুম খলিলুর রহমান মাস্টারের প্রথম পুত্র, আমার জ্যাঠতো ভাই বড় ভাই গতকাল স্ট্রোক করে ইন্তেকাল করেছেন। কালকে আমি তো সারাদিন ওখানে ছিলাম, রাতে আসছি। আমার ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন, আল্লাহ যাতে ওনাকে জান্নাতের আলা মাকাম দান করে। ওনার সারাটা জীবন উনি মাদ্রাসার খেদমত করে করে তাহিরিয়া সাহেবের মাদ্রাসার উনি শিক্ষক ছিলেন। সারা জীবন আওলাদ রসুলের প্রেমে সারা জীবনটা উনি কোরবানি দিয়েছেন। আল্লাহ যেন ওনার কবরকে রওজাতুম মিন রিয়াদিল জান্নাহ বানিয়ে দেয়। সবাই আমার ভাইয়ের জন্য একটু দোয়া করবেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া ইলাহি হামকো লে যা उस नबी के सामने जिसने कर दे चांद टुकड़ा काफिरों की सामने। माफ कर दे या इलाही दो जहां मेरे गुनाह, सैयद शुहदा शहीद करबला के वास्ते। बुलबुल बाग मदीना कुर्रतुल ऐन रसूल, या नबी बी फातिमा खैरुन निसा के वास्ते।
আয় আল্লাহ, আল্লাহ জিলকদ শরীফে আল্লাহ তৃতীয় জুমা আদায় করার পরে আল্লাহ তোমার প্যারা নবীর কদমে সালাতু সালাম আরজি পেশ করে আল্লাহ জনাব মোহাম্মদ আল্লাহ জমিলুর রহমান আল্লামা সৌদি বড় ভাই আল্লাহ তার মাগফিরাতের জন্য আল্লাহ জায়াত করেছি, আল্লাহ মুসল্লিদেরকে নিয়ে দুটা হাত তুলে দিয়েছি। আল্লাহ অনেক কষ্ট করে আমি গুনাহগারকে মানুষ করেছে। আজকে যে জায়গার মধ্যে আমি দাঁড়িয়ে আছি এটা তার অবদান। আল্লাহ আল্লাহ তোমার দরবারে ভাইকে হাওলা করে দিলাম। আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ আপনি ক্ষমা করে দিন। আল্লাহ তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিন। আল্লাহ সারা জীবন আল্লাহ আওলাদ রাসূলের বাগানের খেদমত করেছেন। আল্লাহ মানুষ গড়ার কারিগর, আল্লাহ শিক্ষক, শিক্ষকতার পেশায় নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন। আল্লাহ এই পেশা থেকে অবসর হয়ে আল্লাহ কবরের মধ্যে চলে গেছে গত বৃহস্পতিবার, গতকাল। আল্লাহ স্ট্রোক করে দুনিয়ার মায়া ত্যাগ করে আল্লাহ কবরের জগতের বাসিন্দা হয়ে গেছে। জুমার দিন তোমার দরবারে আল্লাহ তার ছোট ভাই তোমার দরবারে দুটো হাত তুলে দিয়ে আল্লাহ ভিক্ষা চাচ্ছে। আল্লাহ আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ আপনি ক্ষমা করে দিন। আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিন। আল্লাহ তার কবরকে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানিয়ে দিন। আল্লাহ এরকম আমাদের কত আপনজন আল্লাহ কবরের বাসিন্দা হয়ে গেছে। আল্লাহ সবার কবরকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দিন। আল্লাহ আমাদের মধ্যে যারা পেরেশানির মধ্যে আছে অন্তরের পেরেশানি দূর করে দিন। আল্লাহ আমরা যারা অসুস্থ আল্লাহ শেফা দান করুন। আল্লাহ আমাদেরকে আল্লাহ জালেমের জুলুম থেকে হেফাজত করুন, হিংসুকের হিংসা থেকে হেফাজত করুন, নিন্দুকের নিন্দা থেকে হেফাজত করুন। আল্লাহ আমাদের সকলের মা বাবার গুনাহ ক্ষমা করে দিন, আমাদের মায়ের গুনাহ মাফ করে দিন, আমাদের প্রতিবেশীর গুনাহ মাফ করে দিন। আল্লাহ যারা মসজিদে হাত তুলে দিয়েছেন, পর্দার আড়ালের মস্তুরাত মুক্তাদার খাওয়াতিন মা বোনেরা হাত তুলে দিয়েছে, সবার হাতকে আপনি কবুল করে নিন। আল্লাহ যে যে মাকাসিদ নিয়ে তোমার হাত তুলে দিয়েছেন। আল্লাহ সবার অন্তর্যামী মালিক তুমি আল্লাহ, অন্তরের খবর তুমি জানো। আল্লাহ সবার অন্তরের পেরেশানিকে তুমি দূর করে দাও। আল্লাহ হঠাৎ মওত থেকে আমাদেরকে হেফাজত করো। আল্লাহ আমাদের বৃষ্টির দরকার। আল্লাহ তোমার নবী শিক্ষা দিয়েছেন। আল্লাহ জুমার দিন আমার নবী দোয়া করেছিলেন বৃষ্টির জন্য। আল্লাহ ওই দিন থেকে বৃষ্টি পড়া শুরু হয়েছিল। তারপরে জুমায় গিয়ে আমার নবী আবার দোয়া করেছেন বৃষ্টি বন্ধ হওয়ার জন্য, বৃষ্টি আবার বন্ধ হয়েছে। আল্লাহ এত তীব্র গরম আমরা সহ্য করার মতো ক্ষমতা নাই, বিশেষ করে তীব্রতার কারণে মানুষ স্ট্রোক করে মারা যাচ্ছে। আল্লাহ আল্লাহ তোমার রহমতের বৃষ্টি দিয়ে আমাদেরকে ভরপুর করে দিন। আল্লাহ আমাদের যারা মুরব্বী তাদের জীবনের গুনাহ মাফ করে দিন। আল্লাহ জালেমের জুলুম থেকে আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ আল্লাহর ঘর মসজিদকে হেফাজত করুন। আল্লাহ আমাদের দুনিয়া দুনিয়া কোনো ধরনের বেহতরি নসিব করুন। আল্লাহ যারা সত্য কবরস্থ হয়েছে তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। আল্লাহ আমাদের তেজারতে আপনার বরকত দান করুন। আল্লাহ আমাদের ইজ্জত সম্মানের জিন্দেগি নসিব করুন। বেয়াদব বেইজ্জত থেকে আমাদের ইজ্জতকে আপনি হেফাজত করুন। আল্লাহ রব্বানা তাকাব্বাল দুআনা ইলানা বিওসিলাতিস সাআতিল মুবারাকা শাহরুল মুবারাকা ইয়াউম মুবারাক ইয়া রাব্বাল আলামিন বিহাক্ক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।